শুভ সকালের অনেক শুভেচ্ছা জানিয়ে আর একটি নতুন vlog আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে সকাল সাড়ে দশটা, এখন থেকেই vlogটা শুরু করলাম। আর গতকাল ছিল দোসরা আগস্ট, ভীষণ বৃষ্টি হয়েছিল, তো গতকাল সেই ভিডিওটা বানিয়ে রেখেছিলাম, একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজ তেসরা আগস্ট, তো রান্নাবান্না শুরু করে দিয়েছি বাড়ির সকালের সমস্ত কাজকর্ম করে। তো ডাল সেদ্ধ বসিয়েছি, ডাল সেদ্ধ হয়ে এসেছে। আর এদিকে কড়া থোড়ের তরকারিটাও জল ঢেলে দিয়েছি, আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে এসেছে, সব কিছু হয়ে এসেছে। তারই মধ্যে আরও কিছু রান্নাবান্না আছে, যেমন ডিম আর আলুর তরকারি হবে, মায়ের জন্য ডিম সেদ্ধ। তো মা তো ডিমের তরকারি এখন ঝাল মশলা দিয়ে বানালে খেতে পারবে নি, তো সেই জন্য মাকে ডিম সেদ্ধ করে একটু পেঁপে দিয়ে আলু দিয়ে হালকা করে ঝোল রান্না করে দেবো। আর ভাই আর বাবা তাদের আবার সেদ্ধ ঝোল ঠিক পছন্দ হয় না, তাদের জন্য ডিমের ঝোল রান্না করব। আর আমাদের নিরামিষ তরকারি, তো সেই জন্য ডাল আলু ভাতে থোড়ের তরকারি দিয়ে আমরা খাবো। তো এই আমিষ নিরামিষ এই সমস্ত কিছু সামলে বাড়ির, বাবার বাড়ির একটু বেশি কাজকর্ম রয়েছে, সমস্ত কিছু সামলে আর ভিডিও তেমনভাবে বানানো হয়নি কয়েকদিন। তো অনেক কষ্ট করে আজকে একটু সময় বার করে ভিডিওটা বানালাম। আর এই যে মা আর কাকিমা বসে গল্প করছে, আর এদিকে মায়ের রান্নাটা হয়ে গেছে। এখন বাজে বারোটা কুড়ি, এই যে দেখুন ঘড়িতে দেখা যাচ্ছে। তো মাকে আজকে একটু বারোটা কুড়িতে ভাত দিতে পারলাম। তো তারপর বাকি রান্নাবান্নাগুলো করে আমরা দুপুরের খাওয়া দাওয়া করে, এই যে কারেন্ট ছিল না বলে কাকু বাড়িতে এসে একটু শুয়েছি, দরজার সামনে হালকা বাতাস দিচ্ছে। আর এই যে আমার এটা ছোটো কাকুর মেয়ে, ও সারাদিন খুব অসুস্থ, খুব বমি করছে, কি হয়েছে যে কি জানি।
ঠিক আছে।
তো সারাদিনের কাজকর্ম শেষ করে এই একটু মাকে সময় দিতে পারলাম। সারাদিন কাজে কাজে থাকি, মাকে তেমনভাবে সময় দেওয়া হয়নি। এখন বাজে সন্ধ্যা সাতটা, না সাড়ে সাতটা বাজে। তো রান্না বান্না সব হয়ে গেছে, বাড়ির কাজকর্মও হয়ে গেছে। তো এখন মা আর মেয়েতে বসে একটু গল্প গুজব করব। তো এই যে মায়ের মুড়ি খাওয়া হয়ে গেছে, আর আমি এই যে চা খাচ্ছি। এই যে একটু চা খেতে খেতে মায়ের সাথে গল্প করব। চা এদিকে পড়ে যাচ্ছে, মা আসছে। এই রাত্রিটুকু এই সন্ধ্যাবেলায় সাড়ে সাতটার পর থেকে মাকে একটু সময় দিতে পারি। আর এই যে মা আগে কখনো নাইটি পরেনি, এই অপারেশন হয়ে আসার পর এই নাইটিটা এখন মাসখানিক পরছে আর কি। তো মা বলছে যে আমার লজ্জা লাগছে নাইটি পরে ভিডিও বানাবো। আমি বলি কী আছে, এমনি তো আর পরনি, দায়ে পড়লে পরিস্থিতির চাপে সবাইকেই পরতে হয় আর কি। তো এই যে এখন একটু মায়ের সাথে সময় কাটাই। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, রাধে রাধে।